আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইনকিলাব মঞ্চের নেতা জনাব হাদি গুলিবিদ্ধ হয়েছেন শুক্রবার এবং তার মস্তিষ্কের যে স্থানটিতে গুলির আঘাত লেগেছে এটি অত্যন্ত স্পর্শকাতর। এই মুহূর্তে তিনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। তার সুস্থ হওয়া, বেঁচে থাকা এর পুরোটাই আসলে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কুন ফাইয়াকুনের উপর নির্ভর করে। ইন জেনারেল যদি সাধারণ অবস্থায় হতো বা এই জনাব হাদি তাকে যেভাবে গুলি করা হয়েছে এটি যদি কোনো আমজনতার উপর করা হতো, স্পট সঙ্গে সঙ্গে তার মারা মানে যাওয়াটা অনিবার্য ছিল। কিন্তু যেহেতু তিনি সেলিব্রিটি, তাকে বাংলাদেশের যতটা সম্ভব সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হয়েছে। প্রথমত ঢাকা মেডিকেল কলেজের যে ওয়ান স্টপ সার্ভিস, আমি মনে করি যে এটা one of the best service in the world. আপনারা হয়তো অনেকে সিঙ্গাপুরের কথা বলবেন, অনেকে ইংল্যান্ডের কথা বলবেন, আমেরিকার কথা বলবেন, কয়জনের অভিজ্ঞতা আছে আমি বলতে পারবো না। কিন্তু ওই সমস্ত দেশে পুরো চিকিৎসা ব্যবস্থার উপরে কাজ করার আমার সুযোগ হয়েছে, মানে চিকিৎসা ব্যবস্থার উপর কাজ করার সুযোগ হয়েছে। বলেই ফেলি যে আমি বিশ্ব স্বাস্থ্য সংস্থার ফেলো হিসাবে অনেকগুলো কোর্স আমি করেছি এবং সেই কোর্স করার জন্য পৃথিবীর অনেকগুলো উন্নত দেশের হসপিটালে আমাকে কাজ করতে হয়েছে। এবং এইগুলোর মধ্যে ধরেন adolescent health, safe pregnancy, newborn baby, reproductive health, এই বিষয়গুলো নিয়ে আমি আসলে পড়াশোনা করেছি ডাব্লিউএইচওর তত্ত্বাবধানে। তো বুঝতে পারেন যে আমি উন্নত দেশগুলোর চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে কতটুকু জানি। আবার উন্নত বিশ্বে যারা চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানেন তারা ঢাকা মেডিকেল কলেজের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানেন না। আমি এবং আমার পরিবার সেই একানব্বই বিরানব্বই সন থেকেই আমাদের যত মেডিকেল সেবা, চিকিৎসা সেবা আমরা ঢাকা মেডিকেল থেকে নেই। আমি, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি, আমার বাবা মা সবাই। এবং সে অর্থে আমার কাছে মনে হয় যে ঢাকা মেডিকেল কলেজের যে জরুরি বিভাগ, এরকম মানবিক জরুরি বিভাগ আমি পৃথিবীতে কোথাও দেখিনি। আর এই জরুরি বিভাগের মধ্যে আবার এখন ইদানিংকালে যে ওয়ান স্টপ সার্ভিস হয়েছে, সেই ওয়ান স্টপ সার্ভিসের যে সেবা, এটার সঙ্গে আমি যে পৃথিবীর উন্নত দুনিয়ার যে চিকিৎসা দেখেছি, মানে তুলনাই করা যায় না। যে মানবিকতা, যে আন্তরিকতা এটা রয়েছে। ঢাকা মেডিকেল কলেজের যে আইসিইউটা রয়েছে, এই আইসিইউর মতো এরকম মানবিক আইসিইউ পৃথিবীতে আর কোথাও দেখিনি। জাস্ট অতীতে বহুবার সেবা পেয়েছি। একেবারে সাম্প্রতিক একটা ঘটনা বলি।
আমার একটা বাগান বাড়ি আছে, সেই বাগান বাড়ির কেয়ারটেকার কেয়ারটেকার আমাকে আব্বা আব্বা ডাকতেন, বাবা ডাকতেন। গত পাঁচ বছর ধরে তার পুরো পরিবার আমার সঙ্গে থাকে। তার স্ত্রী, তার দুটো শিশু সন্তান। ছেলেটার বয়স বেশি না, সম্ভবত তিরাশি চুরাশি সনে বা ছিয়াশি সনে জন্ম। হঠাৎ করে নিউমোনিয়া হলো, ফুসফুস আক্রান্ত হলো এবং তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করানো হলো। আমি নিয়ে গেলাম। তো এরকম একটা অবস্থা হয়ে গেলো, তার আইসিইউ দরকার এবং ওই মুহূর্তে যদি আইসিইউ না পেতাম তাহলে আমাকে যাকে বলা হয় মানে ওই এক ঘন্টার মধ্যে রাজু মারা যেত। তো যাই হোক, আমি সেই যখন ঢাকা মেডিকেলের একটি ইউনিটে ভর্তি করে আসলাম, বাসায় আসছি, এক দেড় ঘন্টা পরে আবার হাসপাতাল থেকে টেলিফোন করলো যে অবস্থা খারাপ, যে কোনোভাবে ওকে একটা প্রাইভেটে নিয়ে আইসিইউতে ভর্তি করাতে হবে, না সে রুগী বাঁচবে না। তো আমি পাগলের মতো চলে গেলাম ঢাকা মেডিকেলের তিন চারটি আইসিইউ যা আছে সবগুলোতে গেলাম। তো সবাই যেহেতু আমাকে চিনেন, আমি রেগুলার সেবা নেই, তারা প্রাণান্ত চেষ্টা করেন, কিন্তু সবগুলো আইসিইউ পরিপূর্ণ। পরে লাস্টে ওয়ান স্টপ সার্ভিসে গেলাম এবং সেখানে গিয়ে বললাম যে আমি একটা আইসিইউতে নেওয়ার জন্য তো আমার একটা সময় দরকার, আমার ছেলেটাকে একটু আপনি রাখেন। তো ওয়ান স্টপ সার্ভিসের ডাক্তার তারা রাজি হলেন। রাত্রি তখন বাজে তিনটা। তো জেনারেল বেড থেকে আইসিইউতে ওয়ান স্টপ সার্ভিসের আইসিইউতে আনবো, এমন সময় যে আইসিইউতে আরেকটি আইসিইউ যেটা জেনারেল আইসিইউ, সেখানে আমি বলে আসছিলাম, সেখান থেকে টেলিফোন করলো যে স্যার আপনার জন্য একটা সিট ম্যানেজ করা গেছে, পাঠান। তো সেই রাজুকে আমি সেখানে ভর্তি রাখলাম এবং তাকে ভেন্টিলেশন দিয়ে অলমোস্ট এক মাস দশ দিন সে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে ঢাকা মেডিকেলে তাকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে, যদিও সে মারা গেছেন। কিন্তু এক মাস দশ দিন এরকম একটা অসহায় দরিদ্র বিনামূল্যে আইসিইউ সেবা উইথ ভেন্টিলেশন সহ পৃথিবীর অন্য কোনো দেশে হতো কিনা আমি জানি না। তো সেই ঢাকা মেডিকেলে হাদিকে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। তার প্রাথমিক যে ডেঞ্জারটা ছিল সেটাকে মানে দূর করা গেছে। এরপর এভার কেয়ারে নিয়ে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হচ্ছে আধুনিকতা সহকারে। তখন তিনি বাঁচবেন কি বাঁচবেন না সংকটাপূর্ণ, তাকে বিদেশে পাঠানো হবে কি হবে না, বেগম জিয়াও সেখানে অসুস্থ, তাকে বিদেশে পাঠানো হবে হবে না, প্লেন আসবে আসবে না, মানে এগুলো একটা গেম চলছে, খেলাধুলা চলছে। আবার হাদিকে নিয়েও কিন্তু একই গেম চলছে যে এই তাকে একটু নেওয়ার মতো সুবিধা হলেই সিঙ্গাপুরে পাঠানো হবে। এবং এখন হাদি যে চিকিৎসা পাচ্ছে এর উপর আসলে চিকিৎসা হয় না, এখানে সিঙ্গাপুর নিলেও কোনো লাভ হবে না। তো এনিওয়ে, কিন্তু এটা নিয়ে আমরা নাটক করছি। সেই নাটকের বাইরে গিয়ে যে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব, সেটা হলো যে হাদির এই গুলিবিদ্ধ হওয়াটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি ম্যাটিকুলাস ডিজাইন। যারাই করেছেন তারা কেবলমাত্র হাদিকে হত্যা করার জন্য করেছেন, I do not believe. এটা এরকম একটা ডিজাইন করে করা হয়েছে যাতে করে এই মুহূর্তে পুরো নির্বাচন প্রক্রিয়াটির সঙ্গে যারা জড়িত তাদের সকলের মনে ভয় ধরিয়ে দেওয়া যায়, এবং সেটা কাজ করেছে। দ্বিতীয়ত, সারা দেশে একটা অস্থিরতা তৈরি করা যায়। তৃতীয়ত, এখানে যে সকল পক্ষ রয়েছে তারা পরস্পর বিরোধী যে ফাইট, সে ফাইট তারা করবে, একে অপরকে দোষারোপ করবে এবং সেই কাজগুলো শুরু হয়ে গেছে। ফলে যারা এই কাজটি করেছে তারা শতভাগ সফল। আমরা দেখলাম যে এই ঘটনার দায় প্রথমে মির্জা আব্বাসের উপর চাপানো হলো, পরবর্তীতে দেখা গেল যে না, সেটা খাচ্ছে না। এরপরে এক পক্ষ বলার চেষ্টা করলো যে এই ঘটনা সঙ্গে সেই ডাকসু ভিপি সাদিক কায়েম সে জড়িত, সেটাও খাওয়ানো গেল না।